বন্ধুরা, আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি প্লেন সম্বন্ধে। বন্ধুরা, তোমরা হয়তো অনেক বিমান দেখেছো, কিন্তু আজ যা দেখতে যাচ্ছ তা তা তোমাদেরকে অবাক করে দেবে। কখনো কি ভেবেছো যে ডানা না নাড়িয়ে এত ভারী প্লেন আকাশে কিভাবে ওড়ে? তো বন্ধুরা, আজ তুমি জানবে এমন প্লেন সম্পর্কে যাদের আকার এত বিশাল যে তাদের ভেতর একটি ছোট শহর বসানো যেতে পারে। আকার এত বড় যে তুমি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হাঁটো তবে তোমার দুই থেকে তিন মিনিট সময় লেগে যাবে। আর ল্যান্ডিং করার জন্য একটি পুরো ফুটবল মাঠও ছোট হয়ে যাবে। এইগুলো সেই মেশিন যা আকাশ চিরে বাতাসকে কাঁপিয়ে উড়ে যায়, আর যাদের গর্জনে মাটিও কেঁপে ওঠে। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক পৃথিবীর সবচেয়ে বড় বিমান কোনগুলো। কিন্তু ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব বাটনটি তোমাদের জন্য একদম ফ্রি, আমাদের জন্য এটাই সবচেয়ে বড় শক্তি। চলো শুরু করা যাক ভিডিওটি। নাম্বার পাঁচ, এয়ারবাস বেগুলা এক্সেল। পৃথিবীর সবচেয়ে বড়, শক্তিশালী এবং সবচেয়ে অনন্য বিমান এয়ারবাস বেগুলা এক্সেল। একটি বিমান যা দেখতে যেমন দৈত্য, শক্তিতেও তেমন অতুলনীয়। এর নাম শুনলে মাথায় আসে এক বিশাল সাদা তিমি। এর আর এর ডিজাইন সেই তিমির মতন। বেগুলা নামটি এসেছে সেই তিমি থেকেই, এবং এই বিমানও তেমনই শক্তিশালী, বিশাল, শান্ত, কিন্তু ভেতরে ভীষণ শক্তিশালী। দু হাজার আঠারো সালে প্রথম আকাশে ওড়ে এবং তারপর থেকেই এয়ারবাস কোম্পানির আকাশে শেয়ার উঠে যায়। এটি কাউকে বহন করার জন্য নয়, বরং পৃথিবীর সবচেয়ে বড় মেশিনগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়। এর পরিসংখ্যান: দৈর্ঘ্য তেতাল্লিশ মিটার, ডানার বিস্তার ষাট মিটার, উচ্চতা উনিশ মিটার, ওজন দুই লক্ষ সাতাশ হাজার কেজি, অর্থাৎ দুইশো সাতাশ টন। গতি ঘন্টায় আটশো সত্তর কিলোমিটার। কোনো যাত্রী আসন নেই, এতে মানুষ নয়, বিমান যন্ত্রাংশ বহন করা হয়। এ থ্রি ফাইভ জিরো এর পুরো ডানা পর্যন্ত এতে অনায়াসে ঢুকে যায়, কোনো ভাঁজ না করেই। এয়ারবাস এটি বানিয়েছে তাদের বিমানের যন্ত্রাংশ পরিবহন করার জন্য। যখন এটি আকাশে উঠে তখন মনে হয় এটি সাদা দৈত্য আকাশ চিরে বেরিয়ে যাচ্ছে। নাম্বার চার, বোয়িং ড্রিম লিফটার। পৃথিবীর সবচেয়ে বিশাল এবং শক্তিশালী মালবাহী বিমানের একটি বোয়িং ড্রিম লিফটার। সাত লক্ষ সাতচল্লিশ হাজার লার্জ কার্গো ফ্রাইটার, কিন্তু পৃথিবী একে ড্রিম লিফটার নামে চেনে। বোয়িং তাদের সাতশো সাতাশি ড্রিমলাইনার বিমানের যন্ত্রাংশ পরিবহনের জন্য এটি তৈরি করে। দু হাজার ছয় সালে এর নির্মাণ শুরু হয় এবং এখন পৃথিবীতে মাত্র চারটি ড্রিম লিফটার আছে। এর দৈর্ঘ্য একাত্তর মিটার, ডানার বিস্তার চৌষট্টি পয়েন্ট চার মিটার, উচ্চতা একুশ মিটার, ওজন তিন লক্ষ চুয়ান্ন হাজার কেজি, অর্থাৎ তিনশো চুয়ান্ন টন। গতি ঘন্টায় আটশো আটাত্তর কিলোমিটার। কার্গো ভলিউম আঠারোশো চল্লিশ কিউবিক মিটার, বেগুলার চেয়েও বেশি। কোনো যাত্রী আসন নেই, এর ভেতরে মালগাড়ি দুটো বগি অনায়াসে ঢুকে যাবে এবং জায়গাও বাকি থাকবে।
নাম্বার তিন, কনভেয়ার বি ছত্রিশ পিসমেকার। নামটি শান্ত শোনালেও এটি ছিল ভয়ঙ্কর। আমেরিকার এই স্ট্র্যাটেজিক বোমারু বিমানটি পারমাণবিক বোমা ফেলার জন্য বানানো হয়েছিল। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো উনষাট পর্যন্ত ছিল এটি আমেরিকার সবচেয়ে বড় অস্ত্র। দৈর্ঘ্য উনপঞ্চাশ মিটার, ডানার বিস্তার সত্তর পয়েন্ট এক মিটার, উচ্চতা চোদ্দ মিটার, ওজন একশো নব্বই টন, গতি ঘন্টায় সাতশো কিলোমিটার, রেঞ্জ ষোলো হাজার কিলোমিটার। উনচল্লিশ টন পর্যন্ত বোমা বহন করতে পারত। এতে ছিল ছয়টি পিস্টন ইঞ্জিন ও চারটি জেট ইঞ্জিন, মোট দশটি ইঞ্জিন। পনেরো প্লাস ক্রু মেম্বার লাগতো এটি চালাতে। নাম্বার দুই, টুপোলেভ টু একশো ষাট ব্ল্যাকজ্যাক। রাশিয়ার এই বিমান পৃথিবীর সবচেয়ে বড়, ভারী ও দ্রুততম বোমারু বিমান। ন্যাটো নাম দেয় ব্ল্যাকজ্যাক, রাশিয়ানরা বলে সাদা রাজহাঁস। দৈর্ঘ্য চুয়ান্ন পয়েন্ট এক মিটার, ডানার বিস্তার পঞ্চান্ন পয়েন্ট সাত মিটার, ভাঁজ করা যায়, উচ্চতা তেরো পয়েন্ট এক মিটার, ওজন একশো দশ টন, গতি ঘন্টায় দু হাজার দুশো কিলোমিটার, রেঞ্জ বারো হাজার তিনশো কিলোমিটার। চারটি শক্তিশালী এনকে বত্রিশ টার্বোজেট ইঞ্জিন, ক্রু চারজন, চল্লিশ টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। নাম্বার এক, antonov an একশো চব্বিশ রুসলান। এটি বিশ্বের সবচেয়ে ভারী সামরিক পরিবহন বিমান। দৈর্ঘ্য উনসত্তর মিটার, ডানার বিস্তার তিয়াত্তর পয়েন্ট তিন মিটার, উচ্চতা একুশ মিটার, ওজন এক লক্ষ পঁচাত্তর হাজার কেজি, প্রতি ঘন্টায় আটশো পঁয়ষট্টি কিলোমিটার, রেঞ্জ আটচল্লিশশো কিলোমিটার, বহন ক্ষমতা দেড়শো ton, tank, helicopter, missile system পর্যন্ত আছে। ধন্যবাদ বন্ধুরা দীর্ঘ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আবার দেখা হবে আরেকটি নতুন দারুণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।